পদদলিত ভালোবাসা, ভালোবাসা অথবা কবিতা, সবকিছুই এখন অর্থহীন আমার কাছে। যেন সভ্য কোনো মানুষকে ঘিরে নরখাদকদের সুতীব্র উল্লাস। অথচ একটা সময় ছিল যখন প্রতিটা কাব্যের পংক্তি আমার অশ্রু হয়ে ঝরত, ভালোবাসা মাতাল হয়ে উড়ে বেড়াতো আলোর আকাশে। একমাত্র ভালোবাসাই অনুভব করতে পারে গভীরতম কবরের নৈশব্দকে। সাত রঙের এক রং। হাজার যোজন দূর থেকে পূর্ব মেঘের গতিপথ পেয়ে কে যেন বলেছিল তুমি ভালো আছো। আমিও তাই। অন্তত একবার কি দুবার মেঘদূতকে পাঠিয়ে খবর নিলেও পারতে। সাত রঙের এক রং তোমার শূন্যতায় আমায় ধূসরিত করে। অতৃপ্ত শান্তির প্রসূন আর ভালোবাসার গ্রন্থিগুলো ঝিমিয়ে আসে। তোমার স্মৃতি আর একাকিত্বে বিবর্ণ এই পৃথিবী। মৃত্যুর হিমেল গহ্বরে আমার চেতনারাশির অচেতন যাতায়াত। তাই তো আমি একা ভাঙি শোকের পাহাড়।